কথা ওলে বাবা, এই মুখটা লাগছে না রে।
ওলে বাবা,
মা সব পারে।
হ্যাঁ ছেলেও সব পারে।
আহ
কিন্তু মা রাশ টানতে পারে না, কিন্তু মা রাশ টানতে পারে।
আহ কি হচ্ছে, কিছু হওয়ার নেই।
রাশ টানতে পারি না,
কে বললো রাশ টানতে পারে?
তুমি তো চাও না তোমার ছেলে রাশ টানতে, সেটা বলো, কিন্তু উচিত।
সেটা বলো।
আমার ছেলে রাশ টানতে হয় না, আমার ছেলে সবসময় মা মা করেই থাকে,
হ্যাঁ
সেটাই সহ্য হয় না
মা বলতে অজ্ঞান।
হ্যাঁ, মা বলতে হবে।
মা যা বলে, যদি একবার যা বলবো সব।
হ্যাঁ, না
এটা
এরকম ছেলেদের
না না না, এটা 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 কিন্তু একটা অন্যরকম ক্যারেক্টারের কথা মনে পড়ে যাচ্ছে আমার, জানো তো?
কিন্তু ফ্লোরে নয়, ফ্লোরের বাইরেও মিষ্টি ছেলে আমার।
এটা
অনস্ক্রিন কুটকুটানির মধ্যে আমি একটু চলে আসি, তোমাদের যা কুটকুট চলছে একটু যদি তুমি ধরে নাও, সেটা হচ্ছে পেয়ে গেছি তিনজন মানুষকে। শাশুড়ি মা, শাশুড়ি মা বলবো কি আমি এখনই? এখনই বলতে পারি?
সেটা আমি বলতে পারছি না এখন।
এখনই বলতে পারছো না, তাই তো? শ্যাম কি বলবে? শ্যাম, শ্যামের কাছে চলে আসে।
আমি মানে কি বলতো, মানে একটা দেখতেই পাচ্ছ পজিশনটা, মানে এরকম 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 এরকম, এটা
হ্যাঁ,
স্যান্ডউইচ,
স্যান্ডউইচ।
এটা সব ছেলের জীবনেই আসে।
হ্যাঁ,
তো কোন দিকে যাবে, কিভাবে যাবে, কখন যাবে, এই তিনটে প্রশ্ন উত্তর দিতে দিতেই আর কি দিনটা কেটে গেল।
মানে সেই সেই কবে থেকে তুই দিয়ে যাচ্ছিস বল?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
বিদিশা, বিদিশার পরে আঁখি, না না বিদিশার পরে আঁখি এসছে, এরপরে আঁখিটাও গেছে।
বাতাসা ও বিদিশা, না না, আঁকি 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 ফাইনাল লড়কি আঁখ মার, ঠিক আছে।
বিদিশা ছিল, আঁখি আছে ফাইনাল।
আচ্ছা, আমি জানতে চাই, শাশুড়ি মা, আমি
হ্যাঁ,
হুম বলো।
জানতে চাই যে ও ঠিক বিদেশে যখন থাকতো তখন কটা প্রেম করেছে আর কটা গার্লফ্রেন্ডের কথা তোমায় বলেছে?
বিদেশে আমি প্রেম করিনি তো, আমি পড়াশোনা করতে গেছিলাম।
এই বিদেশে আমার বাবু খুব ভালো, আমার বাবু খুব ভালো।
হ্যাঁ, আমি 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 পড়াশোনা করতে গেছিলাম, আমি মন দিয়ে পড়াশোনা করেছি।
মায়েরা কিন্তু এরকমই হয়, মায়েরা কিন্তু ছেলেদের কোনো দোষ ধরতে পারে না।
হ্যাঁ,
না
মায়েরা ভাবে
দোষ? আচ্ছা, প্রেম করা দোষ? আমি করেছি সেটা বলছি না, কিন্তু প্রেম করা দোষ?
সেটা আমি বল।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক।
আঁকি বাদে, আঁকি বাদে।
আর যদি দশটা প্রেম করেও থাকে তাতে কি হয়েছে বল?
হ্যাঁ, আরে লড়কা জওয়ান হ্যাঁ याর।
এখন তো তোকে ভালোবাসে। হ্যাঁ, কাউকে তো ধোকা দিয়ে আসেনি।
হ্যাঁ, সেটা ঠিক গ্যারেন্টি নেই।
সেটা সেটা সেটাও বেশি বলছিস কেন?
হ্যাঁ, মানে না, মানে মানে না না লাভ you হ্যাঁ হ্যাঁ, I love you mom.
আমি তোর হয়ে যখন বলছি চুপ থাক।
ছেলে কার কথা শোনে একটু শুনবো সবার আগে।
দেখো, এটা ডিপেন্ড হচ্ছে ছেলে কোথায় আছে, ঠিক আছে?
ছেলে কোথায় আছে?
বাড়িতে থাকলে মায়ের কথা, বাইরে থাকলে গার্লফ্রেন্ডের কথা,
কিন্তু এখন এখন তো দুজনের পাশে আছে।
মানে এরকম ব্যালেন্স করে চলতে হবে না,
ঠিক আছে? হ্যাঁ, জীবনটা পুরোপুরি ব্যালেন্সের মধ্যে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
মডারেশন কি, সেটাই হচ্ছে কথা।
একদমই তাই। এবং আজকে রামকৃষ্ণ সেটের আজকে মহাপর্ব বলা যেতেই পারে। একসাথে দুই পরিবার, রামের পরিবার এবং কৃষ্ণার পরিবার, দুই পরিবার একসাথে মিলিত হয়েছে এবং তোমরা সবাই মিলে আজকে একসাথে আছো, যেটা জেনারেলি তোমাদের সেটে হয় না, একসাথে দেখা হয় না, রাইট?
হুম,
শুধুমাত্র দুটো পরিবার নয়, রামের পরিবার, কৃষ্ণার পরিবার, বিক্রমের পরিবার, কৃষ্ণার অফিস, তার অফিসের কলিগ, রক স্যার, আজকে আমাদের মধ্যে সবাই আছেন।
পুরো সব পরিবার এখানে রয়েছে।
এবং কালার্স বাংলা থেকেও আমাদের রেসপেক্টেড এক্সিকিউটিভ প্রডিউসার্সরা এসেছেন এবং প্রোডাকশন থেকেও লোকজন এসেছে।
হ্যাঁ
তো এভরিবডি is here. এত সুন্দর একটা লোকেশনে, এত সুন্দর করে সাজানো একটা মাহলে, তো আমার মনে হয় মানে যেটার জন্য এতদিন ধরে দর্শকরা এবং আমরা সবাই প্রতীক্ষা করেছিলাম যে রাম আর কৃষ্ণার বিয়ে, সেটা ফাইনালি হচ্ছে।
হ্যাঁ,
ধাম করে হচ্ছে বল,
ধাম করে।
অর্ঘ্য মুখার্জির মেয়ে বলে কথা,
হয়ে কিন্তু গেছে। অর্ঘ্য মুখার্জির মেয়ে বলে কথা।
বলে কথা।
আখি মুখার্জির দিদি বলে কথা।
ও বাবা, তাহলে বিক্রম চ্যাটার্জির বন্ধু বলে কথা।
বাবা।
ছোটবেলাকার বন্ধু।
এবার এবার সবাই ক্রেডিট নিতে চাইবো।
চারটি বাটি।
এখন আমি মেয়ে।
আচ্ছা, মার কাছে জিজ্ঞেস করে নেবো, ছেলের বিয়ে কি এরকম ভাবে ধুমধাম করে হবে নাকি, কি বলছো?
ছেলের বিয়ে নিয়ে তো সব মায়েরাই খুব স্বপ্ন দেখে, তো আমারও এরকম স্বপ্নটাই ছিল। কিন্তু তার থেকেও বড় স্বপ্ন যেটা হচ্ছে, ধুমধাম করে হোক, সাদামাটা করে হোক, যেভাবেই হোক, মেয়েটা হতে হবে খুব মিষ্টি, খুব মানে
কিন্তু
আজকালকার দিনে ওরকম মেয়ে হয় না।
আজকালকার দিনের মতো সেরকম মেয়ে যেন না হয়, আজকালকার দিনের মতো নয়।
আচ্ছা আমাকে একটা কথা বলো, আমাকে একটা কথা বলো, আজকালকার দিনে তুমি সেই রকম মেয়ে কোথা থেকে পাবে?
সামনেই তো বসে আছে।
আজকালকার দিনের মেয়ে তো তোমার ভুল ধারণা, তোমার ভাবনাটা পৃথিবী চলবে।
এই তো রাস্তায় তোর সাথে যখন দেখা হচ্ছিল তখন তো আমি তাই ভেবেছিলাম রে। এই শোন, ভুল ধারণা নিয়ে যদি মানুষ ভালো হয়ে বাঁচতে পারে তাহলে সেটা নিয়ে থাকুক না, সমস্যা কি?
থাকো থাকো, তুমি থাকো, ছেড়ে কথা বলবো, ঠিক আছে, ছেড়ে কথা বলবো।
আহা মা তো না না মানে মায়ের প্রিন্সিপালস আছে তো একটা, কিন্তু আমি বলছি যেটা যেটা
মা কিন্তু আখিকেও সমানভাবেই ভালোবাসে, এটাও কিন্তু
হ্যাঁ মা খুব
এবং আখি কিন্তু আন্টিকেও ভীষণ ভালোবাসে,
এটাও কথা।
হ্যাঁ
বললে হবে না।
আচ্ছা, অফ স্ক্রিন কি এরকম চলতে থাকে না সবসময় মোটামুটি?
হ্যাঁ আমিও দুজনকে ভীষণ ভালোবাসি। না অফস্ক্রিন সত্যি মানে আমরা কি বলবো, মানে এরকম আউটডোরে এসেছি না, এটার জন্য অনেকদিন বসেছিলাম কি কবে আউটডোর যাবো, কারণ কি আউটডোর গেলে এই সবাই
শুধু এই গরমে হবে আমরা ভাবিনি।
কিন্তু এই গরমে আমরা আউটডোরটাকে এনজয়ও করে ফেলেছি।
হ্যাঁ সকালবেলা আর কি একটু ওই গ্লুকোজের একটার মতন ওরকম সূর্যটা চুষে নিচ্ছিল স্ট্র দিয়ে।
প্রথমটা একটুখানি সকালবেলায় দুপুরে গরমে ওরকম যদি ওরকম মনে হয় আমাদের অ্যাডটা দিলে হতো না, ঠিক গ্লুকোজের অ্যাডটার মতো সূর্যটা আমাদের এনার্জি দিতে, তারপর হঠাৎ করে গ্লুকন খেয়ে নিলাম, এনার্জি পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ চুষে নিচ্ছে স্ট্র দিয়ে, পুরো মানে পুরো ওরকমই ফিলিংটা ছিল।
অ্যাড কিন্তু সেরকম
না আমি অবশ্য খুব লাকি, আমি ঘর থেকে বেরোইনি, আমার তখন সিন পড়েনি। হর হর মহাদেব। বাট এবার গল্পটা হচ্ছে
ও খুবই লাকি, আমি বলে দিই আপনাদেরকে,
হ্যাঁ না এবার
লাকি তো হতেই হবে, কাজ ছেলে দেখতে হবে না, আমার বাবু বলে কথা।
ও ভীষণই লাকি। শোনা যাচ্ছে না বাবা, ওরে আমার বাবু বলে কথা, তোমার বাবু তোমারই থাকবে, চিন্তা করো না।
উফ বাবা।
না না তোরও হোক, আমি চাই।
হ্যাঁ কি বলছিস তুই? মা মা
আচ্ছা, আখির কি ইচ্ছা? মানে মা তো বলছে যে ছেলের বিয়ে যাই হোক না কেন মেয়েটা যাতে সেরকম হতে হবে। আখি কি বলবে শুনি, মায়ের রিপ্লাইটা শুনি, মায়ের প্রতি সেই রিপ্লাইটা।
স্যার মায়ের মায়েদের ইচ্ছে তো অনেক রকমই হয়, কিন্তু যেটা হওয়ার সেটা হয়
হুম,
না তুই বল, তুই কি জাঁদরেল বউ হতে পারবি? এত ভালো শাশুড়ির সাথে জাঁদরেল করা করতে পারবি?
আচ্ছা আমার চয়েসটা দেখো, আমার চয়েসটা দেখো, ঠিক আছে ঠিক আছে দেখো গুরু, দেখো প্রত্যেকটা ছেলে first love is mom, okay?
একদম।
তারপর গার্লফ্রেন্ড কিন্তু ওরকম মাথায় রেখেই করে, মায়ের মতনই গার্লফ্রেন্ড হয়।
না। তারপরে লাইনে অনেকগুলো আসে, তারপর একটা জায়গায় গিয়ে লিস্ট শেষ হয়।
প্রথম প্রথম ঝগড়া হয় সবই ঠিক আছে, তারপর কিন্তু মার বউ মানে হবু বউ মিলে পেটায় ধরে ছেলেকে, ছেলেটাকে পরে কেস খেয়ে যায়, দুজন মা হয়ে যায় উল্টে, ঠিক আছে? সেটাই হবে বোধহয় আমার জীবনেও, কিন্তু আপাতত হয়নি। আপাতত কি সেটা হবে সেটা জানতে হবে।
না আমি আমি ভালো না,
অন স্ক্রিন কি, দেখো অন স্ক্রিন কি হবে না হবে তো আমরা দেখতেই পাবো, কিন্তু আমি একটা জিনিস স্যামের থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে যে এই যে এত কম বয়সী মা, মাকে কি আরেকবার বিয়ে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটার কি প্ল্যান?
না তাই কেন, বাবা আছে তো।
বাবা আছে?
হ্যাঁ বাবা কোথায় এখন আছে না, এখন বিয়েতে আসেনি, কিন্তু এইসব কিসব কথাবার্তা
বাবা কোথায়?
তুমি আগে থেকে তুমি আগে থেকে করে ঠিক করে নিচ্ছ, মাকে জিজ্ঞেস করো আগে, তুমি মায়ের বাবু না, মাকে জিজ্ঞেস করো মা বিয়ে করতে চান কি না।
মম অ্যান্ড ড্যাড। আরে আমার মা বাবা প্রেম করে না, আমি দেখেছি, ঠিক আছে?
দেখে কেমন ছেলে, চুপকে চুপকে।
ওপর ঝগড়া, ওপর ওপর ঝগড়া। তারপর কেন, কারণ কি আমার বাবা, আমার বাবা না কেন বলতো, অ্যাকচুয়ালি বাবা ওরকম দেখায়, আমার বাবা দেবজ্যোতি, আমার বাবা ওরকম দেখায়, কিন্তু শেষমেশ কিন্তু মায়ের সঙ্গে আছে সেটা কেমন কি আরে কি হচ্ছে সব ভুলে গেছে, এরকমভাবে চলে। তাই জন্য সব ঠিকঠাক আছে বস, ওরকম কিছু লাগবে না।
মানে মা বকাঝকা করে, না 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 আমি যাচ্ছি, বলো বাসন মাজবে, বাসনটা কাজটা আমি সব মেজে দিচ্ছি, দাঁড়া দাদা তোমায় কিছু করতে হবে না।
হ্যাঁ, বাসন টাসন সব মেজে দেয় হ্যাঁ হ্যাঁ, বাবা একটা সময় ছিল অন্যরকম, হ্যাঁ, সেটা বাড়ির বাইরে, বাড়ির বাইরে, হ্যাঁ হ্যাঁ জান
মানে এরকম। হ্যাঁ না আগে যখন যেরকমই ছিল সেটা মা জানতো, মা জানতো না বাবা কেমন ছিল তখন, কিন্তু তখনও ভালোবাসতো।
নিশ্চয়ই,
দেবজ্যোতি সবসময়
ঠিক তাই।
হ্যাঁ হ্যাঁ।
লগ্নাকে ভালোবাসতো, এখনো ভালোবাসে।
আর
দেবজ্যোতির পরিবারটাকে খুব ভালোবাসে বলেই আজকে দেবজ্যোতির মধ্যে অনেকটা পরিবর্তন হয়েছে।
আর সেই জন্য আমাকে অনেক বাবা যারা সব ট্রেনিং দিয়েছে কিভাবে কিভাবে মানে কিভাবে এগোতে হয়, বুঝলে তো, কিভাবে এগোতে হয়, কিভাবে
কিভাবে এগোতে হয় হয়
এটা ট্রেনিংটা কে দিয়েছে?
ইমপ্রেস করতে হয়। আমার বাবা
বাবা,
দশ দিন লড়কি
যেভাবে যেভাবে মাকে বাবা যেভাবে ইমপ্রেস করেছে ওইসবেরই কত আমরা, আরে প্রথম দিন আমি প্রপোজ করেছি, মানে ব্যাপারটা আমার ছিল, কিন্তু আইডিয়াটা প্রথম দিক দিয়ে মানে একটু বাবা সাজিয়ে দিয়েছে, সেটা কিন্তু বড় মানতে হবে।
বাবা দিয়েছে ট্রেনিং ছেলেকে, সেই সব পুরোটা গটপ কেস ছিল বাবা। আমার ছেলে তো ধরতেই পারছিল না, আবার কাকি নাকি বলছে বিদেশে গিয়ে প্রেম করেছে। বলো
হতে পারে,
একদমই হতে পারে না।
হতে পারে না।
মেনে নিলাম। এবার ডেমোক্রেসির দেশ, দুজন যখন একসঙ্গে বলছে আমি আর কি বা আর কি বা দিতে পারি।
মা তুমি রাগ করছো কেন?
আচ্ছা, অন স্ক্রিন ছেড়ে আমি একটু অফ স্ক্রিন তোমাদের কাছে আসি। তোমাদের মধ্যে তো এই চার, হ্যাঁ অফ স্ক্রিন, অফ স্ক্রিন
অফ স্ক্রিন তো মানে সেঞ্চুরি স্যাম কুয়াশা বলো।
একদমই তাই।
হ্যাঁ
তো আমার বক্তব্য হচ্ছে এই চারশো পর্বর কাছাকাছি তোমরা চলে এসেছো, একদমই তাই।
হুম
তিনজনের, আমি এই দুজনের বন্ডিং আমি ধরবো না, আমি তিনজনের বন্ডিংটা কীরকম একটু আমি জানতে চাইছি।
দেখো এতদিন একসাথে কাজ করতে করতে এটা আমরা অনেকদিনই সবাই কাজ করছি ভগবানের আশীর্বাদে, বাট একটা বন্ডিং তৈরি হয়ে যায়। কিন্তু অনেক জায়গায় যেটা হয় মানে ওই একটা কথা কাটাকাটি এই ওই সেই লেগে থাকে, কিন্তু আমাদের এই টাচউড, সত্যি টাচউড মানে
আমাদের মনোবিদ এসব সত্যি টাচ,
হ্যাঁ, এখানে না একটা উট ছিল, সেই উটটা আমি দেখি, হ্যাঁ এটা
হ্যাঁ
আমরা সবাই টাচ করেছি,
টাচ উট, হ্যাঁ।
টাচউড তো সেটা কখনো হয়নি আর আশা করি হবেও না, কারণ জানি না,
টাচ করেছি।
না, আমি আমি একটা জিনিস
মানে এটা it's a very cosmic thing, আমরা সবাই এক হয়ে কাজ করছি, এটা আমি মানি।
না একটু আগে বাবু বাবু বলছিলাম না, অফ স্ক্রিন আমি
মাইকটা কি আমি খাবো?
হ্যাঁ চাই।
বলছি, অফ স্ক্রিনের কথা বলছি। লাস্ট দুদিন আগে কথা, শুটিংয়ের পরে আমি বেরিয়ে গাড়ি গাড়িতে উঠবো, আমার হাতে দুটো ভারী ভারী ব্যাগ, মেকআপের কিটটা সব কিছু নিয়ে আমি নামছি, ও গাড়িতে উঠে চলে যাচ্ছিল। বসেছি দিদি, তোমার গাড়িটা কোথায়? আমি তুই এগিয়ে দাঁড় করিয়েছিলে, দাঁড়া তুই যা দাঁড়া বাই। আরে তুমি একা একা এতগুলো ব্যাগ নিয়ে যাবে কেন? না আমি নিয়ে যাচ্ছি। বলে আমার বাবু কিন্তু আমার তিন তিনটে ব্যাগ হাতে করে নিল, গাড়িতে তুলে দিল, যাও গুড নাইট, সাবধানে যেও, এই সমস্ত কিছু বলে টলে তবে সে গেল।
ক্যা বাত।
আর আমার গাড়িটা স্টার্ট করে এসেছিলাম, সেটা জানতাম না, তাহলে দৌড়ে যেতাম।
আমার বাবু কিন্তু অফ স্ক্রিনে আমার বাবুই। হ্যাঁ
আচ্ছা, মায়ের বাবু কি বউয়ের কাছে আসলে বোবা হয়ে যায়?
না না, কিছুটা মানে এই যে
বাহ, এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দিয়েছে।
মানে সঠিক প্রশ্ন করেছো।
আমি বলবো যে ওই যে কথাটা উঠছিল, একটা প্রপোজের সিন আমার মনে পড়ে গেল, যে একটা প্রপোজের সিন আমরা পেয়েছিলাম যখন প্রথমবার বিক্রম আখিকে প্রপোজ করে, এবং when I got the scene, আমি সিনটা নিলাম, করলাম, আমি ওর মেকআপ রুমে গেলাম, সেখানে গিয়ে আমি ওকে কিছু বলবার চেষ্টা করলাম যে আমি না এরকম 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 ভাবছি। ও পুরো নিজের ট্র্যাকে বললো না না যা হবে অনশট হবে, অন সেই সেই মুহূর্তেই হবে। আচ্ছা ঠিক আছে, দিয়ে আমি চলে গেলাম।
আরে এটার পিছনে কারণ আছে, কারণ এরকম আমি অনেকবার করেছি, হ্যাঁ, একটা ব্যাপার ভেবে টেবে গেছি, তারপরে স্যার একটা মানে তখন ডিরেক্টর অন্য একটা জিনিস বললো, তারপর আমি দেখি বাবা
আমি এক্সপ্লেনেশন চাইনি, আমি ঘটনাটা বলছি,
না পুরো জিনিসটা ফেটে গেল, ফেটে গেল,
পুরো পুরো গল্প হয়ে গেল, স্ক্যানিং ম্যানিং গল্প হয়ে গেল। আমি বললাম তারপর আমি ছেড়ে দিয়েছি, এখন যাবো না।
যা হয় মোমেন্ট।
সেটা তো অবশ্যই।
হ্যাঁ হুম।
বাবি কিন্তু মায়ের বউয়ের কাছে গিয়ে বোবা হয়ে যায়,
হ্যাঁ
উফ, আচ্ছা ঠিক আছে, বললাম যে ডেমোক্রেসির দেশ, আমি আর কি বা বলতে পারি, কি বা দিতে পারি।
এটা তার প্রমাণ।
যাই হোক, হ্যাঁ গল্পটা যেটা বলছিলাম যে তারপরে গিয়ে সেই সিনটা করে মানে আমাদের অনেক সেই সিন করতে গিয়েও আমার মনে হয় খিটিমিটি লেগেছিলো আমার আর স্যামের মধ্যে, এবং বেশ অনেকগুলো সিন করতে গিয়ে আমাদের খিটিমিটি লাগতেই থাকে।
গল্পটা যেটা বলছিলি, হ্যাঁ
কোনো একটা ভাবে আমি বলি যে এটা না এরকম করলে আমার বেশি সুবিধে হয়, ও আমাকে বলে মাঝে মধ্যে, ওর বেশিরভাগ ক্ষেত্রে যেটা থাকে সেটা হচ্ছে is very conscious about his looks, তুই না এই প্রোফাইলটাই দাঁড়া, কেন না আমার এই প্রোফাইলটা ভালো, ঠিক আছে।
তাহলে আমার এই প্রোফাইলটা ভালো লাগবে।
ওর সেই আবদারগুলো অবভিয়াসলি সেই
এটা তো মুভিং বল, এটা ফেসবুকে প্রোফাইল পিকচার নিলাম লাগিয়ে দিলাম বল, এটা তো মানে করতে হবে ব্যাপারটা, কি
আমি কি এক্সপ্লেনেশন চেয়েছি আপনারাই বলুন, আমি কি
তার মানে বোঝা যাচ্ছে বাবু কিন্তু বোবা হয়, বাবু কিন্তু বোবা হয়, এটা বোঝা যাচ্ছে।
বল। হ্যাঁ হ্যাঁ
না মা কথা বলে তখন
মাকে এসে নালিশ করি,
তো সেই সমস্ত খিটিমিটি থাকা সত্ত্বেও যেটা হয়েছে, যতটা ইউনিটি মানে সব কিছু মানে উতরিয়ে আমরা যে জায়গায় এসে পৌঁছেছি সেই জায়গা থেকে আমাদের জোট মানে পুরো টিমের সেটা কিন্তু ভাঙা একেবারেই অসম্ভব।
আচ্ছা, কিন্তু এই কিটিমিটি যে বললি, এটা কিন্তু একটা আমি একটা মানে পরে অ্যানালাইজ করে দেখেছি এই ব্যাপারটা। সেটা হচ্ছে প্রথম প্রথম যখন আমাদের মানে ওই মানে এই ব্যাপারটা হয়নি আর কি, আর্টি বিক্রমের তখন রিলেশনটা হয়নি, তখন কিন্তু আমাদের অফস্ক্রিন একটু ওরকম থাকতো। তারপর যখন রিলেশন হলো তখন আবার ভালো হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে যেহেতু ওইটা মানে কোথাও গিয়ে রিফ্লেক্ট করবে, আসলে আমরা দুজনেই we are very like, আমরা তিনজনেই we are very like সবাই সেটে like very a about very মানে কি বলবো, খুব ক্যারেক্টার মানে ক্যারেক্টারের জন্য অনেক কিছু করি, ক্যারেক্টারকে মানে দাঁড় দাঁড় করানোর জন্য, ক্যারেক্টারকে ভালোবাসি, কারেক্ট।
Conscious actors, ক্যারেক্টারকে ভালোবাসি, চরিত্রগুলোকে ভালোবাসি এবং কো অ্যাক্টারদের কিসে সুবিধা হয় কিসে অসুবিধা হয় সেটা বুঝি, কিন্তু কারোর ফেভারিট প্রোফাইল আমি ছাড়ি না।
তো ওই তখন লেগে যেত। হ্যাঁ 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 কিন্তু মানে
যাই হোক,
ওফ বাবা,
ব্যাপারটা হচ্ছে ওই মানে মানে হ্যাঁ
কেন ছাড়বি? ছাড়বি না একদম। আমিও ছাড়ি না,
ছাড়বো না কেন ছাড়বো একদম।
হ্যাঁ
আমিও ছাড়ি না।
আরে তোমাকে এই প্রোফাইলটা ভালো লাগে
ছাড়তে বলছে কে, আমি তো নিয়ে নেবো তারপর,
তার মানে তুই আমাকে ফলো করবি, বুঝলি?
এবার কিন্তু এবার কিন্তু দেখা যাচ্ছে কিন্তু আমে দুধে মিশে যাচ্ছে, সামনে মাঝখানে কিন্তু আটি হয়ে যাচ্ছে। তবে
আমি কফিটাই খাই।
একদম
না, সবসময় সুবিধায় কথা বলতে হয়। ছাড়বি না, আমাকে ফলো কর। দেখ আমিও কিন্তু ছাড়িনি তোর শ্বশুর মশাইকে, আমিও ছাড়িনি, তুইও ছাড়বি না, বুঝলি? ফলো কর, নয়তো হবে না। আবার যখন বাবি বলবে, বাবি শোন আমার কথাটা শুনবি কিন্তু, আমি তোর মা না বাবা, তুই আমার আমার কথা তুই ফেলতে পারবি?
সবাইকে ওইরকম ভাবে ম্যানিপুলেট ডিপ্লোমেসি করে আর কি নিজের সাইডে নিয়ে একদম আঁচলের সাথে গুটলি বেঁধে দিতে হবে। সেটা আমি হই, সেটা নিজের ছেলে হোক, সেটা নিজের বর হোক, ওই মহিলার সবাইকে নিজের কাছে চাই এবং that is a good thing that keeps a family united.
বুঝতেই বুঝতেই পারছো তো আমি কোথায় দাঁড়িয়ে আছি, খুব চাপে আছি।
একদমই তাই। আচ্ছা, অন অন স্ক্রিন যেই ভালোবাসা, এটা বাস্তবে কীরকম প্রভাব পড়েছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। মা কি বিষয়টা জানে?
কি বিষয়?
বাস্তবে কি দেখতে পাচ্ছ,
হ্যাঁ, বাস্তবে
বাস্তবে কি বিষয় বাবু?
এটা আলাদাই গল্প, ঠিক আছে।
এটা আলাদাই গল্প, এটা বুঝে গেছে কিন্তু আটি বুঝে গেছে।
যেটা ভাবছো ভাবো না, আমাদের চাপ নেই, যা ভাবছো ভাবো, কি আছে, ঠিক আছে। যে তোমাদের সেটা মনে হয়েছে তার মানে we have been successful.
হ্যাঁ, this is the correct one, একদমই তাই,
হ্যাঁ না, এবার দেখো মানে আমি সেটা দেখেছি, মানে having a very friendly atmosphere, like ওটা মানে জোর করে আসে না, তো সেটা স্ক্রিনে তো সব কিছু ধরা পড়ে।
ঠিক তাই।
তো সেটা কুয়াশার প্রতি মানে আমি ওর থেকে অনেক শিখেছি, ও আমার থেকে অনেক সিনিয়র অ্যাক্টার, তো সেটা মানে আমি ওর থেকে অনেক কিছু শিখি। আর এসে ওই ও যে স্পেসটা ক্রিয়েট করে, that is a very like খুব মানে ফ্রিডম দেয়। আর যেহেতু এই ক্যামেরার সামনে কাজটা খুব ভালনারেবল, ওই ফ্রিডমের জায়গাটা মানে ওটা খুব ক্লিন আর পিওর থাকলে খুব সুবিধা হয় কাজ করতে। আর সেটা I guess আমাদের মধ্যে আছে কাজ করে, আর খালি আমাদের মধ্যে না, সবার সাথেই, মানে সবার, তাই জন্যই মানে কাজটা আপনারা ভালোবাসেন, নাহলে ঠিক ওটা পর্দায় ধরা পড়েই যায়।
না মানে না আসলে কি কি জানো তো, সেটা হচ্ছে যে নিজেদের মধ্যে যদি বন্ডিং থাকে অফ স্ক্রিন, অন স্ক্রিনও সেই বন্ডিংটা দেখা যায়।
রিফ্লেক্ট করে, ঠিক তাই,
আর আমাদের নিজেদের মধ্যে যদি বন্ডিং না থাকতো, অন স্ক্রিনে সেই জিনিসটা নিজেদের অভিনয় সেটা রিফ্লেক্ট করে। আমরা এক বছরের ওপর ধরে একটা পরিবারকে নিয়ে চলছি, আমাদের মধ্যে বন্ডিংটা এ বাড়ি বলো, অন্য বাড়ি বলো, অফিস কলিগ বলো, যারা বলো, আমরা যাদের সাথে আমি হয়তো যাদের সাথে ফ্লোর শেয়ার করিনি তাদের সাথেও আমাদের বন্ডিংটা খুব ভালো রয়েছে। কারণ আমরা হাসি ঠাট্টা মজা এমনই থাকি যার কোনো আমাদের স্ক্রিনে যেন সেটা কোনো রকম এফেক্ট না করে। আমাদের যারা সিনিয়র্সরা রয়েছে, আমরা রয়েছি, ছোটরা রয়েছে, এদের থেকেও আরও ছোটরা রয়েছে, সবার সাথে আমরা খুব বন্ধুত্বপূর্ণ পরিবেশ নিয়ে থাকতে চাই। আমরা সেভাবেই থেকে চলি হাসি ঠাট্টায়। তনিমাদির থেকে, তনিমাদি সব থেকে সিনিয়র, তনিমাদির থেকে শুরু করে হ্যাঁ ভীষণ লাভলি অ্যান্ড লাভিং পার্সন।
And lovely person.
আর মানে এরকম একজন মাথা থাকলে আমরাও সবাই সেরকম, আমরা সেটা ফলো করার চেষ্টা করি যাতে একটা শোকে খুব সুন্দরভাবে এগিয়ে নিতে আরও বছরের পর বছর এগিয়ে নিয়ে চলতে থাকি আর তোমাদের ভালোবাসা।
একদমই তাই। একদম শেষের দিকে চলে আসবো আমি, মাঝখানের মানুষটাকে খালি জিজ্ঞেস করবো, সামনে পাশে দুটো মহিলা আছেন, তুম তোমার থেকে যেটা প্রশ্ন সেটা হচ্ছে দুটো মানুষেরই একটা ভালো গুণ একটা খারাপ গুণ বলতে হবে।
একটা ভালো গুণ
হ্যাঁ, আগে মা দিয়ে শুরু হোক, তারপর বউয়ের কাছে যাবো।
মানে মায়ের কি ক্যারেক্টার হিসেবে নাকি অফ স্ক্রিন?
মায়ের ভালো গুণ খারাপ গুণ বলার মতন ছেলে কখনো ক্ষমতা হয় সেটা আমি মানি না, ঠিক আছে?
বলি বাবু
হ্যাঁ, মা is the best. And ওই মানে মাঝে মাঝে যখন ওই তাড়াতাড়ি বাড়ি থেকে ফিরতে বলে তখন একটু অসুবিধা হয়, বা সেটা মায়ের কাজ, তো সেটা পরে বুঝতেও পারি। But all is well, all is well. মায়ের খারাপ কোনো সাইড নেই। কি বলছো কি, এরকম তো কেস খাই দিচ্ছ তো, ঠিক আছে, মায়ের খারাপ সাইড বলা যায়। হ্যাঁ, আখির খারাপ সাইড, আখির খারাপ সাইডে অনেক কিছু আছে। আখির খারাপ সাইড, ও আমাকে মাঝে মাঝে প্রচণ্ডভাবে বকে, খুব খুব করে বকে, আর এত বকা আমি মায়ের কাছেও খাই না। তো মা তো মা বকবেই, তুমি এত আমায় বকো কেন?
মারাও ছেলেদেরকে অর্ধেক মানুষ করে, বাকি অর্ধেক বউদেরকে করতেই হয়।
তার মানে বগা ফাঁদে পড়েছে বলতেই পারো, রাইট?
হ্যাঁ, আর ভালো সাইড কি বলো তো? আখির ভালো সাইড বলতে গেলে এখন তো তোমার মেমোরি শেষ হয়ে যাবে।
শুনি, একটা শুনি, বেস্ট যেটা কুয়াশার।
আখির না কুয়াশা? Kuasha, Kuasha is very confident, Kuasha is very confident and ওটা আবার ওর একটা দেখেছি ও খুব মানে ডুবে যেতে পারে, মানে ক্যারেক্টারের যে ঢোকার ব্যাপারটা ওই মোমেন্টে সেটা সেটা আছে। লাইক এরকম হয়েছে অনেক সময়, মানে ওর সাথে সিন করতে গেলে I have to be ready, মানে ও যে কোনো সময় মানে যেটা মনিটর করলো সেটা ও নাও করতে পারে, because she is so much into the character, she might react differently. সেটার জন্য আমাকে রেডি থাকতে হয়, সেটা আমি ওকে দেখে শিখিও, মানে হ্যাঁ এতটা মানে যাওয়া যায়। আর ওটাই একটা এখন মনে পড়লো। So that is something very commendable obviously. এবার তুমি বলো,
এবার দুজনের থেকে এই মাঝখানের মানুষের ব্যাপারটা শুনবো, শুনি।
বলো, খুব ভালো পয়েন্ট বলেছে।
কার কার আচ্ছা।
আচ্ছা, মা আগে হয়ে যাক, মা আগে হয়ে যাক, হ্যাঁ মা আগে হয়ে যাক,
আচ্ছা প্লিজ, হ্যাঁ বলো তো।
মার ভালোবাসা আগে তো।
বাজে পয়েন্ট তো আমার নেই, তো বলে লাভ নেই, তো গুডটাই বলো।
না না, আমার ছেলে এমনিতেও অফ স্ক্রিনও ভালো, অন স্ক্রিনও ভালো। মাঝে মধ্যে যখন চরিত্রের সুবাদে একটু ছেলের ওপর রাগ করতে হয় সেটা করি, এমনিতে আমি আমার ছেলের উপর কখনোই রাগ করি না।
পজিটিভ গুণ কি দেখেছো শ্যামের মধ্যে?
পজিটিভ গুণ এমনি স্যাম হিসেবে পজিটিভ গুণ দেখতে হলে সবসময় এসে খোঁজটা নেয় সবসময়, কেমন কি কেমন আছো, এই আছো, খোঁজ খবরগুলো সবসময় করে।
বাহ,
যেটা ধরো অনেকদিন পরে শুটিং এলাম বা যাই হোক, এই খোঁজ খবরগুলো যেরকম মায়ের কাছে ছেলেরা করে দূরে থাকে, সেরকম শুটিংয়ে অনেকদিন পরে আসলে আমার অফ স্ক্রিনে অন স্ক্রিনে সবসময় খোঁজ খবর।
একদমই তাই। এবার তো চলে আসবে কুয়াশার কাছে। কুয়াশা বলো শুনি।
এ আমার ভয় লাগছে।
স্যাম আর মা মাইক্রোফোন দিচ্ছে না।
মাইকটা দেওয়ার আগে আমাকে বলছে আমি খুব ভালো ভালো করে,
ওর ওর বাজে পয়েন্ট বলতে বলতে আপ তোমার মেমোরি শেষ হয়ে গেল।
না না একদমই না। এটা আমার মানে আমি যতদিন কাজ করেছি অ্যাবাউট অলমোস্ট টেন ইয়ার্স, তো আমি বেসিক্যালি নেগেটিভ করেছি এবং সত্যি কথা বলতে অন স্ক্রিন রোম্যান্স এবং অন স্ক্রিন রোম্যান্সের co actor it is the first. আমি কিন্তু এর আগে কোনোদিনও অন স্ক্রিন রোম্যান্স করিনি। তো I was very excited about the fact যে ওকে এই চরিত্রটা আমি তাহলে এটা করতে পারবো। আমার নিজে একটা করে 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 যে ভালো লাগছে না এই ব্যাপারটা তৈরি হয়েছে সেটা আমি করতে পারবো। তো সেখানে একজন খুব যার সাথে খুলে কথা বলা যায়, খুব ইজি টু গো একজন কো অ্যাক্টারের খুব দরকার ছিল আমার। অবভিয়াসলি ফ্রি তো হতেই হবে এবং স্যামকে পেয়ে, ওর মতো বন্ধু পেয়ে আমি সত্যি ভগবানের কাছে খুবই মানে কী বলবো
ও বাবা রে,
কেমন লাগছে আমার, লাগছে, হজম হজম হচ্ছে না।
কৃতজ্ঞ।
দেখে বিয়ের পরে এটা ধরে রাখি, বিয়ের পরে এটা ধরে রাখি।
না, thank you, thank you, thank you, thank you, very sweet, very sweet.
না না এটা সত্যি। And মানে ওকে আমি ধরো ধরো ধরুন কোথাও একটা কোনো সিন করতে গিয়েও কিছু বললাম, ও সেই ইনপুটটা নেয় বা আমি কীভাবে করতে চাইছি সেটাও বোঝে। সেটা অনেকটা বোঝাপড়ার পরে, অনেকটা আন্ডারস্ট্যান্ডিংয়ের পরে অফকোর্স, কিন্তু ফাইনালি ও বোঝে, that's important. এবং টুকটাক আমরা দুজন সমবয়সী এবং আমাদের দুজনের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব আছে। ইভেন আমি, স্যাম, নন্দিনী, রাম, আমাদের চারজনের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব রয়েছে। তো সেই জায়গা থেকে হাসি ঠাট্টা ইয়ার্কি মজা থেকে শুটিং, মানে আমার একটা জিনিস মনে পড়ে, আমার উপর খুব রেগে গেছিলো একবার, কেন আমি ওকে নর্থ বেঙ্গলে গাড়ি চালাতে দিই না। ও নর্থ বেঙ্গল,
যে রাস্তাটা আমি চালিয়ে চালিয়ে অভ্যস্ত সেই রাস্তায় এবার আমি ড্রাইভারটা দেখছি আসতে চালাচ্ছে, এবার আমাদের ফ্লাইট আছে, এবার হবে না, এবার আমি বলছি আমায় দাও, বলছি না না চালাতে দেবো না, তুমি চালাতে পারছো না, এই হয়েছে এই হয়েছে, তারপর চালাতেই দিল না, আর গাড়ি চালানো না।
আমি বলছি না। তারপরে ও বলেছিল যে আমি তোর সাথে কোনোদিন কথা বলবো না।
তারপর আমি ওর গাড়ি তারপর আমি ওর গাড়ি সিলেক্ট করে দিয়েছি।
একদমই তাই, এক
হ্যাঁ, ও আমার গাড়ি সিলেক্ট করে দিয়েছে, ও আমার সাথে আমার গাড়ি কিনতে গেছিলো। Thank you so much Sam for that.
এই হ্যাঁ
R negative পয়েন্টগুলো না হয় বাদই থাক, ওগুলো আগে আমি শুধরে নিই তারপরে বলবো।
এই ডাকছে।
ঠিক তাই, ঠিক তাই। তোমাদের মহা সেলিব্রেশন চলছে, হ্যাঁ, সেটা নিয়ে যদি সবাই দর্শকদের যদি একটু বলে দাও।
হ্যাঁ,
ওই যে দূরে আপনারা মণ্ডপ দেখতে পাচ্ছেন যেখানে আমাদের এক্ষুনি ডাকছে, সুতরাং আপনারা অবশ্যই পুরোটা ঘুরে দেখে নেবেন এবং আমাদের সিনের কিছু বিটিএসও নিশ্চয়ই আপনাদের কাছে যাবে।
হ্যাঁ,
And thank you so much এতটা পথ আমাদের সঙ্গে চলার জন্য। Thank you so much.
thank you so much, thank you everyone.
thank you, thank you, সবটাই আপনাদের জন্য, প্লিজ দেখতে থাকবেন প্রত্যেকদিন সাড়ে সাতটা।
আপনারা সবসময় সাথে থাকবেন,
আর মহা একটা সেলিব্রেশন হচ্ছে যা কারেক্ট, কিন্তু সবটাই কি এত ইজিলি হবে সেটা দেখতে গেলে
সেটাই তো দেখা।
সেটাও খেলেও।
জানতে হবে, যে সেটা জানতে গেলে দেখতে হবে রামকৃষ্ণা প্রতিদিন সাড়ে সাতটায় colours Bangla।
Cut cut
Thank you very much.
Thank you, thank you.
cut cut.